সবচেয়ে পৃথিবীতে দুর্বল একটা প্রাণী হচ্ছে মানুষ আল্লাহ বলছে ভুলিকল ইংসানা দরিফা আমি মানুষকে সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করে দিয়েছি এখন এমন দুর্বল বাঘের মতো সে গর্জন করতে পারে না এরপরে সে পানিতে মাছের মতো ঘন্টার পর ঘন্টা যুগের পর যুগ অবস্থান করতে পারে না বাদরের মতো এক গাছ থেকে আর এক গাছে লাফালাফি করে তার জীবন যাপন করতে পারে না সে মানে সাপের মতো বিষধর না সে কোন প্রাণীর সাথে তার মিল হয় না

কিন্তু মানুষ মানুষে উঠতে পারে না এই মানুষকে আবার তৈরি করার জন্য দুনিয়াতে স্কুল লাগে কলেজ লাগে এই মানুষটার হাঁটার জন্য আড়াই বছর সময় ব্যয় করতে হয় তার পরিবারের একটা গরু ছাগলের জন্য এত সময় ব্যয় করতে হয় না দেখেন একটা ছাগল তার মায়ের পেট থেকে বের হওয়ার পরে দুইটা লাভ দেবে এরপর সে হাঁটা শুরু করে দিল ও কারো প্রতি তোয়াক্কা করে না কে তাকে শিখাবে বাবা একটু হাঁটো হাঁটো এরকম বলে তাকে হাঁটাও শিক্ষানোর দরকার হয় না প্রাণীগুলো জন্ম করছে তার কোনো হাইজিন মেইনটেইন করতে হচ্ছে না কিছু এমনি চলছে পৃথিবীর সবকিছু তার জন্য নাই বনে কত প্রাণী আছে সে জন্মগ্রহণ করে বংশ বিস্তার করছে অথচ তার কোন জন্য কোন হসপিটালাইজ সিস্টেম করার কোন প্রয়োজন হয় না আর এই মানুষের জন্য সর্দি জ্বর কাশি সবকিছু লেগে থাকে হসপিটালের পর হসপিটাল তার পোশাক প্রয়োজন হয় তার বেঁচে থাকার জন্য সুষম খাদ্যের প্রয়োজন হয় একমুখী খাদ্য খেলে সে আবার অসুস্থ হয়ে পড়ে এত দুর্বল করে আল্লাহ রবুল আলমিন তৈরি করেছে এই মানুষকে মানুষ হয়ে উঠতে তার সঠিক শিক্ষার প্রয়োজন হয় সঠিক একটা এনভায়রনমেন্টের প্রয়োজন হয় তার ট্রেনিং এর প্রয়োজন হয় তার গেসচার পৈশ্চার কথা বলার সিস্টেম তার সব বিষয়গুলো তাকে ট্রেন আপ দিয়ে শিখাতে হয় এটা এমনি এমনি কেউ শিখতে পারে না এজন্য ইসলামী ছাত্রশিবির বলছে এই শিক্ষাটা হতে হবে ঐশী শিক্ষা